আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বর্তমান সময়ে Bosnia র কী অবস্থা, বর্তমানে এখন Bosnia র সর্বশেষ ভিসার আপডেট কী আছে। 2025 সালে এখন আপনারা যদি Bosnia তে ঢুকতে চান, নতুন করে ফাইল দিতে চান, তো এক্ষেত্রে Bosnia তে এখন ঢোকা যাবে কি না, সর্বশেষ পরিস্থিতি কী আছে, ভিসার রেশিও কেমন বর্তমানে, ভিসা কেমন উঠছে এখন এম্বাসি থেকে, আজকে আমরা বিস্তারিত কথা বলার চেষ্টা করব। যারা Bosnia সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে ইচ্ছুক অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখুন, Bosnia দেশটা কিন্তু ইউরোপেরই একটি নন সেনজেন কান্ট্রি, বলকান উপদ্বীপের একটি দেশ। বর্তমান সময়ে কিন্তু ইউরোপের সেনজেন নন সেনজেন কান্ট্রি নিয়ে কিন্তু অনেক এজেন্সি কাজ করছে। তো Bosnia নিয়েও কিন্তু বর্তমানে এখন মানে হাই ফুটেছে এবং 2025 সালে কিন্তু প্রচুর এজেন্সি Bosnia নিয়ে এখন কিন্তু কাজ করছে। তো Bosnia র এখন কি ভিসা হচ্ছে, আমরা কি ফাইল এখন দিতে পারি Bosnia র জন্য? হ্যাঁ, আপনি কনফার্ম থাকতে পারেন যদি আপনার মাধ্যমটা অথেন্টিক একটা মাধ্যম হয়ে থাকে, তারা যদি আপনার সাথে একটা চুক্তি বা একটা স্ট্যাম্পের মাধ্যমে চুক্তি করে নেয়, তো এক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি ফাইল দিতে পারেন। তবে কথা হচ্ছে অবশ্যই সেটা যেন ভালো মাধ্যম হয়, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে Bosnia র একটি ওয়ার্ক পারমিট আপনার যদি আনতে হয়, এক্ষেত্রে আপনাদের কেমন সময় ওয়েট করতে হতে পারে? অনেকেই তো ওয়েট করছেন প্রায় 6 মাস, 8 মাস, 10 মাস হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত ওয়ার্ক পারমিটই আনতে পারছেন আপনার এজেন্সি। তো এজেন্সিরা যদি ভালোভাবে ট্রাই করে থাকে, বর্তমান সময়ে 2025 সালে আমরা যতটুকু দেখছি যে আপনি যদি এখন Bosnia র জন্য ফাইল দেন, ভালো লয়ার যদি হয় এবং ভালো একটা কোম্পানি থেকে যদি ট্রাই করে থাকে, এক্ষেত্রে কিন্তু অনলি 2 থেকে 3 মাসের ভিতরে আপনার ওয়ার্ক পারমিটটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। এরপরে বাদবাকি প্রসেসিং করতে আপনার দেখা যাবে যে প্রায় 6 থেকে 7 মাস পর্যন্ত লেগে যেতে পারে ভিসা হওয়া পর্যন্ত। এখন এজেন্সিরা আপনাদেরকে মিথ্যা প্রলোভন বা মিথ্যা কথা বলে হয়তো 4 থেকে 5 মাসের কথা বলতে পারে, এর ভেতরে আপনাকে ফ্লাই করিয়ে দিবে। কিন্তু বিষয়টা এতটা সত্য না, কারণ আপনার ইউরোপের দেশগুলোর নাম মানে বললেই 1 বছর মনে করতে হবে যে সময়টা আপনাকে দিতে হবে। 1 বছরের কমে কিন্তু আপনারা কোনোভাবেই ইউরোপের দেশগুলোতে সহজে ঢুকতে পারবেন না। আর বর্তমান সময়ে আমাদের বাংলাদেশের পাসপোর্ট মানেই তো ভাই অভিশাপ, সে কারণে কিন্তু আরও সমস্যা বেশি। তো আপনারা যদি Bosnia র জন্য এখন ফাইল দিতে চান, বর্তমানে ভিসা রেশিও কিন্তু ভালো আছে, আপনারা 1 বছর সময় লাগবে না, 1 বছরের ভিতরেই কিন্তু হয়ে যাবে, কারণ রিসেন্টলি কিন্তু এখন Bosnia র ভিসাটা বেশ ভালোভাবে উঠছে, ঠিক আছে। তো যারা এখন ট্রাই করতে চাচ্ছেন Bosnia র জন্য, অবশ্যই দেখে শুনে ভালো একটা মাধ্যম, আপনি যার কাছে ফাইল দেন না কেন কমপক্ষে 1 মাস তার পিছনে আপনি ঘুরবেন, তার ব্যাকগ্রাউন্ড জানার চেষ্টা করবেন, তারা কোন কোন কান্ট্রি নিয়ে কাজ করছে, তারা মূলত আপনার Bosnia র ভিসা সাকসেস বিগত দিনগুলোতে আছে কিনা, আরও বিস্তারিত মানে যতটুকু পারেন আপনারা কিন্তু যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন। আর Bosnia তো ভাই ভালো কান্ট্রি, এখানে আপনি যদি ঢুকতে পারেন এক্ষেত্রে কিন্তু আপনি আরও ইউরোপের সেন্ট্রালের দিকে এক ধাপ এগিয়ে গেলেন, কারণ বিভিন্ন যেসব দেশগুলো আছে, যেমনটা ধরুন সার্বিয়া, Bosnia র পাশের কান্ট্রি কিন্তু সার্বিয়া। তো মানুষ সার্বিয়াতে কিন্তু ফার্স্টে গিয়ে সেখান থেকে কিন্তু Bosnia তে ঢুকে গেম দিয়ে, তারপরে ওখান থেকে কিন্তু মুভ করে থাকে। তো আপনি যদি ফার্স্টেই Bosnia তে ঢুকেন তাহলে কিন্তু আপনার জন্য রাস্তাটা আরেকটু সহজ হয়ে যাবে, মানে আপনার সেন্ট্রালের দিকে মুভ করার জন্য। তার মানে হচ্ছে সার্বিয়া থেকে আপনার কিন্তু আর বসনিয়াতে ঢোকা লাগছে না, আপনি ডিরেক্ট বসনিয়াতেই কিন্তু চলে যেতে পারছেন একবারে, ঠিক আছে। তো বর্তমান সময় কিন্তু এখন বসনিয়ার ভিসা উঠছে, আমরা যতটুকু খোঁজখবর নিয়ে জানতে পারছি বসনিয়ার এখন ফাইল দিলে কিন্তু অবশ্যই আপনার ফাইলটা প্রসেসিং হবে, খুবই অল্প সময়ের ভিতরে কিন্তু প্রসেসিং করে আপনার ভিসাটা কিন্তু হয়ে যাবে, যদি আপনার ভালো একটা কোম্পানি থেকে পারমিটটা যদি এসে থাকে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, যারা Bosnia সম্পর্কে আরও বিস্তারিত জানতে ইচ্ছুক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব বসনিয়ার আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আপনাদের মাঝে স্টেপ বাই স্টেপ দেওয়ার জন্য। তো যাই হোক, ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।